ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে তাদের তাদেরকে অত্যাচার করা হচ্ছে আর রোহিঙ্গা মুসলমান ঘুষপেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার पश्चिम बंगे आगामी दिन चाहे नरेंद्र मोदी जी आशीर्वाद दोनों सरकार हरियाणा का जीत हमारी है अभी बंगाल का बारी है महाराष्ट्र के जीत हमारी है अभी बंगाल का बारी है दिल्ली के जीत हमारी है अभी बंगाल का बारी है बिहार का जीत भी हमारी होगा उसके बाद बंगाल का बारी आएगा বাঙালকে জিতানা চাইয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে ভারতে রেখে দিয়ে গেছেন আজকে দেশিতে বাংলাকে বাঁচাতে হবে মমতা ব্যানার্জি আর তার ভাতিজার সরকারকে উপরে ফেলতে হবে এটাই হোক আজকে পরিবর্তন সংকল্প র্যালি থেকে আমাদের শপথ আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার ধন্যবাদ অভিনন্দন জানাই নানা ভাষা নানা মত নানা মাঝে দেখো মিলন মহান কে নেই আজকে নেপালিরা এসেছেন রাজবংশীরা এসেছেন মতুয়ারা এসেছেন কে নেই আজকে আদিবাসীরা এসেছেন এই বিরাট সভা প্রমাণ করছে বাংলা মোদিজির সাথে আছে বাংলা মোদিজির সাথে আছে বাংলা মোদীজির সাথে আছে এই বাংলায় তিনজনকে খুন করা হয়েছে ধর্ম দেখে খুন করা হয়েছে তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী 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 মাননীয় প্রধানমন্ত্রীর কথা শোনার জন্য এসেছি আমরা আমি কিছুদিন আগে উত্তরবঙ্গের বানারহাট এবং শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেছি তাই মাননীয় প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখে আমি দীর্ঘ বক্তব্য রাখতে চাই না আমি শুধু আপনাদের কাছে আবেদন করব এই উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গকে গত চোদ্দ বছর ধরে যারা লুট করেছে যারা দুর্নীতি করেনি এমন কোন জায়গা নেই যারা পশ্চিমবঙ্গে তোষণের রাজনীতি ভয়ঙ্করভাবে করছে এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেস সরকারকে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে আমাদের ছুড়ে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ জন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করার শপথ এই পরিবর্তন সংকল্প র্যালি থেকে নিতে হবে উত্তরবঙ্গে প্রকৃতি মা তিনটেই জিনিস দিয়েছিল মমতা ব্যানার্জির সরকার তিনটেই ধ্বংস করেছে অপরূপ নদী আজ ধ্বংস বালি সিন্ডিকেট পাথরের সিন্ডিকেট অরণ্য আজকে শেষ কোন গাছ নেই শেষ করে দিয়েছে এরা আর অন্যদিকে চা বাগান পুরা চা বাগান বন্ধ হয় হর মাইনে এক চা বাগান বন্ধ হায় चा बगान का मजदूर बंगाल छोड़ के केरला और आसाम जा रहा है इसलिए ये भ्रष्टाचारी तृणमूल कांग्रेस सरकार ये तोष्टीकरण की सरकार ये हिंदू विरोधी सरकार इसको उखाड़ फेंकने का काम अगले चुनाव में करना पड़ेगा बंगाल के हित में नहीं देश हित में करना पड़ेगा মমতা ব্যানার্জি সরকার বিএসএফ কে পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্তে জমি দেয়নি মমতা ব্যানার্জির সরকারের আমলে ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে তাদের তাদেরকে অত্যাচার করা হচ্ছে আর রোহিঙ্গা মুসলমান ঘুষপেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আগামী দিন চাই নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য সরকার হরিয়ানা কাজ আমারি হয় আবি বঙ্গাল কা বারি হাই মহারাষ্ট্রকে জিৎ আমারি হয় আবি বঙ্গাল কারি হয় दिल्ली के जीत हमारी है अभी बंगाल का बारी है बिहार का जीत भी हमारी होगा उसके बाद बंगाल का बारी आएगा बंगाल को जिताना चाहिए डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी पश्चिम बंग के भारत रेखे दिए गए आज के देश बांग्ला के बचाते हमें ममता बनर्जी आतार भातीजार सरकार के উপরে ফেলতে হবে এটাই হোক আজকে পরিবর্তন সংকল্প র্যালি থেকে আমাদের শপথ আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার ধন্যবাদ অভিনন্দন জানাই নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান নেই আজকে নেপালিরা এসেছেন রাজবংশীরা এসেছেন মতুয়ারা এসেছেন কে নেই আজকে আদিবাসীরা এসেছেন এই বিরাট সভা প্রমাণ করছে বাংলা মোদীজির সাথে আছে বাংলা মোদীজির সাথে আছে বাংলা মোদিজির সাথে আছে এই বাংলায় তিনজনকে পায়েল গায়ে খুন করা হয়েছে ধর্ম দেখে খুন করা হয়েছে তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি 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 ভারত কি ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে তাদের তাদেরকে অত্যাচার করা হচ্ছে আর রোহিঙ্গা মুসলমান পেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আগামী দিন চাই নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য সরকার হরিয়ানা কাজ হামারি হয় আবি বঙ্গাল কা বারি হাই মহারাষ্ট্রকে জিধ আমারি আবি আঙ্গাল কী হয়